নমস্কার, আমি শম্পা, শম্পার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একদম নিরামিষ একটা রেসিপি পালং শাক দিয়ে কলাইয়ের ডাল রান্না করে দেখাবো। এই ডালটা কিন্তু ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের এবং হেলদি ও টেস্টিও বটে। তাই তোমরা যে কোনো নিরামিষ দিনে এই ডালটা বানিয়ে নিতে পারো, যেটা ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে চলো দেখে নিই ডালটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে কিন্তু আমি 1 কাপ কলাই ডাল নিয়েছি। ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি একটা বাটিতে। ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখো ডালটা কিন্তু একদম গলে যায়নি, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ডালটা গলে যাচ্ছে। এইরকমভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ খুব গলে গেলে ডালটা ভালো লাগবে না খেতে। তারপরে দেখো দিয়ে দিলাম একদম সরু সরু করে কেটে রাখা পালং শাক। পালং শাকগুলো দিয়ে ডালের ভেতরে 2 মিনিট আমি সেদ্ধ করে নেব। তাই একদম কুচনো পালং শাকগুলো আমি ডালের ভেতরে দিয়ে দিলাম। এবারে একটা হাতার সাহায্যে ডালটাকে নাড়াচাড়া করে নেব। এই পালং শাকের সবুজ রঙটা কিন্তু নষ্ট হলে চলবে না, সবুজ রঙটাকে রেখে যাতে থাকে ডালের ভেতরে সেই রকমভাবে ডালটাকে রান্না করতে হবে। 2 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পালং শাকটাকে ডালের সাথে সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এইভাবে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর পালং শাকের কালারটা যদি নষ্ট হয়ে যায় ডালটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো ডালটা ফুটে গেছে, পালং শাকও সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দেখো পালং শাকের কালারটা কিন্তু সুন্দর আছে। এবারে পালং শাকটাকে ফোড়ন দেওয়ার জন্য একটা আমি গ্যাসে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু রান্নাটা খুবই হেলদি হচ্ছে সেই জন্য তেলটা আমি কিন্তু একদমই বেশি দিইনি। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিব 1/4 টেবিল চামচ মেথি, মৌরি আর কালো জিরে মিশিয়ে একসাথে সেটাকে আমি ফোড়ন দিচ্ছি। এই কলাই ডালের সাথে কিন্তু মৌরি আর মেথি দিলে কলাই ডালের স্বাদটা ভালো হয়, সেজন্য আমি মৌরি, মেথি আর সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়েছি। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা আর জিরে বাটা। যেহেতু ডালটা একদম নিরামিষ হচ্ছে সেজন্য আদা জিরে বাটাটা দিলাম, এতে করে ডালের স্বাদটা ভালো হবে সেই জন্য। দেখো মশলাটা হালকা একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমি ডালের পরিমাণ মতো হলুদটা এখানে দিয়েছি। হলুদ আর চিনি দিয়ে আদা জিরে বাটাটাকে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। মশলাটাকে এখানে 3 মিনিট ধরে কষিয়ে নিলেই কিন্তু হবে। দেখো 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আগে থেকে পালং শাক দিয়ে যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু একটু ঘন খেতে ভালো লাগে, সেই জন্য জলটা কিন্তু বুঝে দিতে হবে। এবারে দিয়ে দিব কিছুটা গরম জল।
গরম জল দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নেব, কারণ ডালের ঘনত্বটা যেমন রাখতে চাইবো সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমার মনে হচ্ছে একটু বেশি ঘন হয়ে যাবে, সেই জন্য আর হাফ কাপ মতো জল এখানে আমি অ্যাড করব। দেখো আমি আর হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ডালের পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। এবারে ডালটাকে ফুটতে দেব। 4 মিনিট ডালটাকে ফুটিয়ে নিলে কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু একদমই সময় লাগে না বেশি, কিন্তু খুবই হেলদি এবং খুবই টেস্টিও হয়। তাই যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা এই ডালটা বানাতেই পারো। 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবারে ডালটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটাকে নামিয়ে নেব। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই ডালটাকে ফুটিয়ে নিয়েছি। তাহলে চলো, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।